হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি কিছু Bougainvillea র cutting বসিয়েছি। এই Bougainvillea র কিন্তু আরও অনেক নাম আছে, যেমন বাগান বিলাস বা কাগজ ফুল। প্রথমত এই কাটিংগুলো আমি ধারালো ব্লেড বা কাটার দিয়ে কিন্তু একটু চেঁচে নেব ডালটা, যেই দিকটা মাটির দিকে থাকবে। তারপরে আমি নিয়ে নিলাম কিছুটা আমার বাগানের মাটি, কোকোপিট, সাফ ফাঙ্গিসাইড পাউডার আর রুটিং হরমোন একসঙ্গে মিশিয়ে নিলাম। কোকোপিট যদি না থাকে, কোকোপিটের পরিবর্তে কিন্তু বালিও ইউজ করা যায়। তারপরে আমি ভালো ড্রেনেজযুক্ত একটা পট নিয়ে নিলাম এবং মাটির যেটা আমি মিডিয়াটা তৈরি করেছিলাম সেই মিডিয়াটা ভরে নিলাম। আজকে কিন্তু আমি দুরকমভাবে কাটিংটি বসিয়েছি। একটি হলো অ্যালোভেরা জেল দিয়ে, যেটা আমরা অনেকেই জানি যে এটা ন্যাচারাল রুটিং হরমোনের কাজ করে। আর কিছু কাটিং বসালাম আমি রুটিং হরমোন দিয়ে। বসিয়ে নেওয়ার পরে আমি কিছুটা রুটিং হরমোন মাটিতেও দিয়ে দিয়েছিলাম এবং জলের মধ্যে মিশিয়েও দিয়ে দিয়েছিলাম। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হলো, আমি আজকে কিন্তু ওপর দিক দিয়ে প্লাস্টিক চাপা দিয়ে একটু ছাওয়ায় রেখে দিয়েছি। যা গরম পড়েছে, ডাল না হলে শুকিয়ে যেতে পারে। আসি বন্ধুরা, টাটা।